Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব এআই জেনারেটরের মাধ্যমে কিভাবে আমরা অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে ছবি সাবমিট করব। তো আজকে ছবি সাবমিট করতে গেলে অবশ্যই আমাদের এআই জেনারেটর থেকে ছবি বানিয়ে নিতে হবে। দেখেন এখানে আমি যেগুলো এই যে ফলের আইকন ইত্যাদি যেগুলো আমি তৈরি করছি ম্যাক্সিমামগুলো আমার কিন্তু এআই জেনারেটরের মাধ্যমে তৈরি করা। তো আজকে আমি দেখেন এগুলো এআই জেনারেটরের মাধ্যমে তৈরি করে কিভাবে এগুলো ফাইল সাবমিশন করা যায়। তো আজকে আমাদের প্রধান ফোকাস হচ্ছে যে লিওনার্দো এআই অথবা আইডিওগ্রাম দিয়ে কিভাবে আপনি এআই জেনারেট করবেন ছবি। দেখেন ইজিলিভাবে আমরা কিন্তু এই সমস্ত কাজগুলো তৈরি করে আমরা সাবমিট করতে পারবো আমাদের অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে। ওকে, তো আজকে আমরা ইজিলিভাবে এটা শেখার চেষ্টা করি। তো সর্বপ্রথম আপনারা অবশ্যই আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন লিওনার্দো এআই অথবা আইডিওগ্রাম। তো এখানে আসার পর আমি এখানে লিখে দিচ্ছি কি, দেখেন ফ্রন্টে লিখে দিচ্ছি a set of 4 cute jungle animal is with a soft water colour illustration style. Include a monkey, tiger, parrot and snake. Each animal should be smiling and have friendly cartoon-like features, white background, clean layout, suitable for children's educational worksheet. তো এই পর্যন্ত আমার তথ্য দেওয়া, আপনি যদি আরও বিস্তারিত চান অবশ্যই এখানে দিয়ে দিবেন। তো আমার এতটুকুই চাওয়া। তো আমি শুধু করব কি, এটাকে এখানে সাবমিট করে জাস্ট এখানে জেনারেটে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে আমি 4টা সেট দিয়ে দিয়েছি। তো এখানে আমার 4টা তারা এই তথ্য অনুযায়ী আমাকে দিয়ে দিবে। তো অবশ্যই আপনি যদি এই এআই জেনারেটরের মাধ্যমে বিভিন্ন ধরনের ছবি আপনি যা চান ঠিক তাই আপনি 100% না পেলেও অবশ্যই 80% পাবেন। তো এর জন্য আপনি অবশ্যই এই কাজটা করে নিতে পারেন। তো দেখেন এআই এর মাধ্যমে আমরা যে কাজটা করতেছি, এখানে আমরা এই যে আমার এই যে দেখেন ফ্লাওয়ারগুলো তৈরি করা, এগুলো কিন্তু আমার সবগুলো এআই জেনারেটরের মাধ্যমে তৈরি করা। তো আপনি অবশ্যই চাইলে এই কাজটা করতে পারেন। তো আপনি স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করার চেষ্টা করুন, তাহলে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। তো দেখেন স্মুথভাবে আমার 4টা ছবি এখানে আমাকে দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনি 4টাই ডাউনলোড করে নিতে পারেন। দেখেন আমি এখানে 4টা ডাউনলোড করে নিলাম। তো এখানে এআই এর মাধ্যমে এই 4টা ছবি আমাকে দিয়ে দিয়েছে। দেখেন একটু হয়তোবা কালার চেঞ্জ করে দিয়েছে। দেখেন এটা আলাদা, এটা আলাদা, এটা একটু আলাদা, এখানে একটু আলাদা, চারটারই আলাদা আলাদা। এখন আপনি যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিতে না চান, আপনি যদি চান যে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব আমি, তো সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, এখানে এই যে থ্রি ডটে এসে আপনি একটু রিমুভ ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখতে পারেন যে আসলে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া পিএনজি ফাইলটা কেমন দেখা যায়। তো আমরা যদি একটু চাই দেখি, তবে এটা আমরা আলাদাভাবেও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারি। তো এখন আমরা ভিউতে ক্লিক করব, ভিউ রিমুভ ব্যাকগ্রাউন্ড। দেখেন আমার রিমুভ ব্যাকগ্রাউন্ড করার পর এই যেরকম একটা অবস্থা। তো এটা যেহেতু কালো একটা পিছনে দেখা যাচ্ছে এই জন্য এরকম, আমরা কাজ করলে অবশ্য ভালো দেখা যাবে। তো যাই হোক, আমরা জেপিজি নিয়ে নিয়েছি। এখন আমরা যদি চলে যাই, এখানে আমাদের দেখেন 4টা লিওনার্দো এআই থেকে আমাদের 4টা ফটো চলে আসছে। তো ইজিলিভাবে কিন্তু আপনি এভাবে এই যে এগুলো কাজ করতে পারেন। এখন আমি আপনাকে দেখাবো যে এগুলো থেকে আমরা কিভাবে একটা ভেক্টর ইলাস্ট্রেশন তৈরি করতে পারি। দেখে আমি শুধুমাত্র একটা ফাইল এখান থেকে নিয়ে এখানে চলে আসি। তো দেখেন এখানে আমার এই যে এটা যে দেখতেছেন, তো এটাকে যদি আমি সরাসরি ফাইল সাবমিট করি তাও হবে, আপনি যদি চান এটাকে ইলাস্ট্রেশন করবেন তাও হবে, তবে আপনার রেজলিউশনের উপর ডিপেন্ড করে এটার ভেক্টর ইলাস্ট্রেশন করতে পারবেন। দেখেন আপনি অন্যান্য ওয়েবসাইট থেকে এটা ইলাস্ট্রেশন ভেক্টর করতে পারবেন না, কারণ ভেঙে যাবে। এখান থেকে দেখি আমি জাস্ট একটা কমান্ড দিলে আমি বুঝতে পারবো যে এটা আমি আসলে ভেক্টর করতে পারবো কি পারবো না। তো দেখি এখানে আমরা বুঝতে পারবো, যদি অতিরিক্ত ভেঙে যায় তাহলে এটা আমার দ্বারা ভেক্টর ইলাস্ট্রেশন করা যাবে না। তো দেখেন আমাদের ভেঙে কিন্তু একাকার হয়ে গেছে। তো যাই হোক, যদিও এটা শেপের কারণে এরকম, তো এটা মোটামুটি আমরা ভেক্টর ইলাস্ট্রেশন নিতে পারবো না, কারণ এটা যে রেজুলেশন কোয়ালিটি একদম ড্যামেজ হয়ে গেছে। এটা আমরা জেপিজি আপলোড দেওয়ার চেষ্টা করব। তো জেপিজি আপলোড দেওয়ার জন্য আমরা অবশ্যই এর চারটাকে করব কি, আমরা ফটোশপে নিয়ে আসবো। তো যাই হোক, আমার ফটোশপটা একটু ওপেন দিয়ে নিই। ফটোশপটাতে আমরা নিয়ে এটাকে করবো আপ স্কেল করব। আপনি যদি সরাসরি এআই থেকে এই ফাইল ডাউনলোড করে আপনি সরাসরি যদি অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে যদি আপলোড দিতে যান, তাহলে কিন্তু আপনার এটা ভুল, আপনার এটা রিজেক্ট হয়ে যাবে। আপনাকে অবশ্যই এর কালার বা তারতম্য এবং তার সাইজ সবকিছু ঠিক করে দিতে হবে। আপনি ক্যানভাতেও এই সাইজটা ঠিক করতে পারেন। তো যাই হোক, আমি এটা অ্যাডোবি ফটোশপে আমি এটা ঠিক করার চেষ্টা করব। তো দেখেন এখান থেকে আমি যাচ্ছি যে আমার এই ফাইলগুলো এখানে নিয়ে আসবো। এখান থেকে এই চারটা ফাইল আমি শুধুমাত্র চারটা ফাইল আমি এই যে ফটোশপে এনে ছেড়ে দিলাম। দেখেন আমার চারটা ফাইল এখানে কিন্তু রেডি হয়ে গেছে। সর্বপ্রথম আমার কাজ কি, তো সর্বপ্রথম আপনি দেখবেন যে আপনি এখান থেকে যে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলে কেমন দেখা যাচ্ছে। দেখেন এটা যদি আপনি পিএনজি ফাইল আপলোড দিতে চান অবশ্যই দিতে পারেন। তা আমি যেহেতু এটা কাজ করা যাচ্ছে পিএনজিতে, তো আমি এটাকে পিএনজি ফাইল বানাবো সবগুলো। ওকে, তো এখন আমার মেইন সাইজ কি, এখানে আমি দেখব আমার ক্যানভাস সাইজ কত আছে। তো সাইজ আছে 1120। তো আপনি অবশ্যই এগুলোকে ক্যানভাস সাইজ করে দিতে পারেন 250 অথবা পার্সেন্টেজ আকারে রাখতে পারেন। পার্সেন্টেজ আকারে রেখে আপনি এটা 250 250 করে রাখে দেন, দেখি আবার কি অবস্থা দাঁড়ায়। 250 250 যদি রেখে দেই আমার রিলেটিভ কি অবস্থা দাঁড়ায়, 250। ওকে, প্রেস করলাম। দেখি এখন আমি এই ফাইলটাকে সিলেক্ট করবো, কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করে আমি এটাকে মোটামুটি বড় করে নেব। তো একটু এই পর্যন্ত রাখতেছে, আর একটু বড় করে নেব, জাস্ট এইটুকুই করব। ওকে, প্রেস। তো দেখেন আমার কিন্তু মোটামুটি এতটুকুই রাখা, তা আমি এতটুকুই রাখার চেষ্টা করলাম। ওকে, দেখেন তো মোটামুটি আমার এতটুকু আমার যে পিএনজি ফাইল আমি তৈরি করলাম। তো এটাকে আমি এখন করব কি, দেখব যে আমার ইমেজ সাইজ কি অবস্থা দাঁড়াইলো, 2800 বাই 2800 পিক্সেলে দাঁড়াইলো। তো আমাদের অবশ্যই 2000-এর বেশি থাকতে হবে, আমি 250 দিয়ে দিছি। এখন আপনি যদি বলেন রেজুলেশন আমার 72K, এটা কিন্তু অটো নিয়ে নিছে এত। আপনি যদি চান এখানে 72-এর জায়গায় 75 দিবেন, দেখেন অটো আপনার সাইজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের 72 72-এ থাকুক, এটা নিয়ে অটো আমার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি চাইলে একটু কালার কম্বিনেশনটা চেঞ্জ করে দিতে পারেন। লেয়ার সিলেক্ট করতে হবে, তারপর আমি এখান থেকে যে কোনো একটা অ্যাডজাস্ট কালার ব্যালেন্সে যান, যাওয়ার পর আপনি এটাকে একটু কালার কমা বাড়া করে আপনি আপনার মতো করে এটাকে সাবমিট করবেন। কারণ এটা যদি আপনি সরাসরি দিতে যান তাহলে কিন্তু আপনার একটু হলেও সমস্যা হবে, এটা রিজেক্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। আপ স্কেলিং করে নিলাম। তো আমাদের মোটামুটি এখানে হয়ে গেল কি, সাইজ ঠিক করলাম এবং তাকে পিএনজি বানাইলাম এবং তার কালার একটু এদিক ওদিক করে দিলাম। আপনি যদি চান আর একটু অ্যাডজাস্টমেন্টটা লেভেলটা আপনি ঠিক করে দিবেন, ঠিক আছে। দেখেন আমি লেভেলটা একটু তার ঠিক করে দিচ্ছি, এখান থেকে দেখেন একদম 100% ওকে। তাহলে আমার এখান কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এখন আমি এটাকে জাস্ট সেভ দেব, সেভ অ্যাজ করবো। তাহলে এখানে আমি অবশ্যই এটা আপনার খেয়াল থাকবে, আপনি যে লিওনার্দো থেকে আনছেন এখানে কিন্তু ওই নাম দেওয়া যাবে না। তো আপনি অবশ্যই এখানে দেবেন কার্টুন, CARTON, যে কোনো নাম একটা দিয়ে দেবেন, কার্টুন 1। আমি এখানে কার্টুন 1 দিয়ে এখানে জেপিজি না পিএনজি, অবশ্যই পিএনজি ফরম্যাট আমি বানাইলাম, তো আমি পিএনজি দিয়ে দিতেছি। ওকে, তো এখানে আমি ওকে প্রেস করলাম, সেভ। তো আমার মোটামুটি এটা হয়ে গেল। আমি এখন দেখবো আমার ফাইল সাইজটা কতটুকু আছে। ফাইল সাইজটা যতটুকু থাকবে তার উপর ডিপেন্ড করে আমি প্রত্যেকটা ছবি বানাবো। তো দেখেন আমার 3 MB আছে, তো এটা কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, তবে আপনি চাইলে আর একটু কমাই নিতে পারেন। ওকে, তো আমি দেখি আর কোনো ওয়েতে কমানো যায় কিনা। তো এটাকে আমি যদি আবারও সেভ দেই, সেভ এসে যাই, তাহলে কি অবস্থা আসে। সেভ এস, দেন এখানে আসি, এখানে কি কোনো কনভার্ট সিস্টেম আছে? কনভার্ট সিস্টেম নাই। তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ এটা আগে একটা আপলোড দিয়ে দেখি, যদি সে আপলোডটা নেয় তাহলে আমরা পরবর্তী তিনটা নিয়ে বানানো শুরু করে দেব। যাই হোক, আমি এখানে আগে দেখতেছি কি অবস্থা দাঁড়ায়। তো এটা আপলোডিং প্রসেস আছে, তো আশা করি এটা আপলোড নিবে। যদি না নেয় তাহলে অবশ্যই এখানে একটা সাইন দেখাবে আমাকে যে এটা রেজুলেশনটা বেশি হয়ে যাচ্ছে। তো দেখেন আমার কিন্তু আপলোড নিয়ে নিচ্ছে পিএনজি ফাইল। তো এখানে অ্যানিমেলস, এটা কি ইলাস্ট্রেশন না ফটো, তো এটা অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো দেখেন এটা কিন্তু আমার একটা জেপিজি ফটো, তো আমি অবশ্যই এটা ফটো দিয়ে দেবো এবং এআই এর মাধ্যমে তৈরি করছি, আমি এআই দিয়ে দিলাম। ওকে, তো অ্যানিমেলস অবশ্যই এটা অ্যানিমেলস হবে। এখন আমার কিন্তু এটা হয়ে গেল সেম সিস্টেমে আমি যে এখানে তৈরি করলাম, একটা তৈরি হয়ে গেল। এখন দ্বিতীয়টা আমি তৈরি করব। এখান থেকে দ্বিতীয়টাও জাস্ট আমি পিএনজি ব্যাকগ্রাউন্ড তৈরি করব। দেখেন পিএনজি তৈরি করে ফেললাম। তৈরি করার পর এটাকে করব কি, আমার সাইজটা ঠিক করব। রেজুলেশন কত আছে, রেজুলেশন আমার এখানে দেখার দরকার নাই, আমরা এখান থেকে রেজুলেশন দেখে নিতে পারি। এই যে, তাহলে আমরা রেজুলেশনটা না দেখে আমরা সাইজটা ঠিক করলে এর সাইজটা হয়ে যাচ্ছে। আমি 250 দিব, পার্সেন্টেজ দিলে আমার রেজুলেশন আকারে কাজটা হয়ে যাবে। ওকে, তো এখানে 250, এখানেও 250, তো 250 250 হয়ে গেল। এখন আমরা পার্সেন্টেজটা আকারে দেখতে পারি যে আমাদের রেজুলেশনটা কত হয়ে গেল, 72 2800। ওকে, আপনি 2000 থেকে সর্বোচ্চ কত 10,000 পর্যন্ত দিতে পারবেন, কোনো ঝামেলা হবে না। এখন আমার এটা হয়ে গেল। এখন আমি এটাকে জাস্ট ধরে নির্দিষ্ট একটা রিসাইজ করে নেব, এতটুকু সাইজে এটাকে ইন্টারপ্রেস করে বসাই দিলাম। তারপর দেখেন এই একটা হলো, আমি জাস্ট এর কালারটা একটু চেঞ্জ করে দেব, শুধুমাত্র এর লেভেলটা একটু চেঞ্জ করে দেব। দেখেন আমি এখান থেকে একটু বাড়িয়ে দিচ্ছি, এটাকেও বাড়িয়ে দিচ্ছি, এটাকেও বাড়িয়ে দিলাম। ওকে, দেখেন তার কিন্তু পরিবর্তন আসছে কিছু। ওকে প্রেস, দেন এটাকে আমি কার্টুন 2 নামে সেভ করব। এখান থেকে দিয়ে আমি জাস্ট পিএনজি দিতেছি, এখানে কার্টুন 1 আছিল, এখন আমি কার্টুন 2 দিব। দেখেন কার্টুন 2 দিয়ে আমি এটাকে প্রেস করলাম। ওকে, এটারও কাজ শেষ হয়ে গেল। তৃতীয় নম্বর ছবিতে আমরা চলে আসি। তৃতীয় নম্বর ছবিতে আসার পর এটাকে আমি আবারও এভাবে করলাম। তো দেখেন এখানে সাদা আমার এটুকু চলে যাচ্ছে। তো এখানে চলে যাওয়ার কারণে আপনার কিন্তু একটু সমস্যা হবে। এই জন্য আমি করতে পারি কি, এখান থেকে জাস্ট সাদাটুকু, এর সাদা বডি অংশটুকু ধরবো, ধরে নেব এতটুকু অংশ আমি ধরে নিয়ে এর কালারটা একটু চেঞ্জ করে দেবো, জাস্ট একটু। আমি যদি একটু ছোট করে নিই, একটু ছোট করে নিলে, সরি, আমি আবারও শুধুমাত্র সাদা অংশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে জাস্ট করে দেবো কি অ্যাডজাস্ট লেভেল, এখান থেকে ব্ল্যাক করে দেবো, একটু ব্ল্যাক করে দেবো। দেখেন এই এতটুকু রাখলাম আমি, হ্যাঁ, রাখার পর এটাকে ছেড়ে দিলাম। এখন যদি আমি অটো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে যাই তাহলে কিন্তু আর সে যাচ্ছে না, তাই না? এখন আমি করতে পারি কি, এটাকে এখন আমি হোয়াইট করে দিতে পারি। এখন আমি অবশ্যই এটাকে একটু হোয়াইট করে দেবো, কারণ একবার তো আর এত ইয়ে রাখা যায় না, ব্ল্যাক রাখা যায় না এটা। এখন আপনি এটাকে আপনার চাহিদা মোতাবেক ব্রাইট করে দিবেন, ব্যাস। তো দেখেন আমি কিন্তু এটাকে ব্রাইট করে দিলাম, যেহেতু আমার এটা এভাবে দেখা ভালো যাবে। তারপর কি আমাদের কাজ, এটার সাইজ বা রেজুলেশনটা ঠিক করে দেওয়া। তো আমি অবশ্যই এটাকে পার্সেন্টেজ রেখে এটাকে করবো কি 250 এবং 250। তাহলে 250 250 পার্সেন্টেজ রাখলে আমাদের এটা হয়ে যাচ্ছে কত 2800, যেটা আমার রুলের মধ্যে আছে 2000 থেকে 10,000-এর মধ্যে কাজ করতে হবে। তো আমাদের মোটামুটি এখানে একটা হয়ে গেল। আমি জাস্ট এর কালারটা একটু মাত্র হাই করে দেব, একটু হাই করে দিলাম এবং একটু দেখি এই যে অবস্থা। ওকে প্রেস, এটাকে আমরা ইলাস্ট্রেশন কার্টুন 3 নামে দিয়ে দিব। এটা 3 হয়ে গেল পিএনজি ফরম্যাট, তো এটা হয়ে গেল। দেন আমার হবে কি এখন 4 নাম্বার। 4 নাম্বারটা অবশ্যই আমি সেম পজিশনে কাজটা করব। এখান থেকে কোনো সাদা হাইড হয়ে যায় কিনা, না, ঠিক আছে। তারপর আমরা সাইজটা ঠিক করব। সাইজটা আমাদের আছে কত, পার্সেন্টেজ দিতে হবে 250 বাই 250। ওকে, 250 বাই 250 দেওয়ার পর আমরা শুধু করব কি, এখান থেকে আমাদের ক্যানভাস সাইজ বা ইমেজ সাইজটা কত আছে দেখে নেব। ওকে, ঠিক আছে। এখন চাইলে আমি করতে পারি কি, এটাকে একটা সঠিক মেজারমেন্টে বসাই নেব। বসাই নেওয়ার পর ওকে প্রেস, দেন এর কালারটা একটু মাত্র চেঞ্জ করে নেব। দেখেন আমরা জাস্ট এর ব্রাইটটা বাড়াই দিলাম, একটু ডিপলিও করলাম, contrast. Okay okay press, vector illustration, আমার ফটো ইলাস্ট্রেশন আমার 4 হয়ে গেল। ঠিক আছে, কার্টুন যেহেতু এগুলো, তো আমার 4 PNG পর্যন্ত দেওয়া হয়ে গেল। তো আমরা কিন্তু মোটামুটি এআই থেকে জেনারেট করে আমরা কিছু ফাইল রেডি করলাম। তাহলে 1 2 3 4, আমার 1 নম্বরটা ফাইল আপলোড আছে, আমি এখানে এটা দিয়ে দিব। যদি আমার কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে আমার কিন্তু এখানে আপলোড নেবে না, আর যদি সমস্যা না থাকে তাহলে দেখবেন স্টেপ বাই স্টেপ আপনার এখানে নেওয়া শুরু করবে। তো দেখেন এখানে আমার কিন্তু এটা নিয়ে নিয়েছে, আমি অ্যানিমেল ফটো দিয়ে দিলাম। তারপর এটা যেহেতু আমি এআই থেকে বানাইছিলাম তো অবশ্যই এটা এআই থেকে আপনার সিলেক্ট করে দিতেই হবে, না হলে কিন্তু আপনার এটা সাবমিট গ্রহণযোগ্যতা হবে না। তো photo animal, photo animal, okay okay দিয়ে দিলাম। এখন আপনি করতে পারেন কি, আপনার শুধুমাত্র এখান থেকে টাইটেল এবং ট্যাগগুলো দিয়ে দেবেন। তো টাইটেল এবং ট্যাগগুলো এখানে কিন্তু মোটামুটি অটো চলে আসবে। এখানে দেখেন আমার টাইটেলটা আগে আমি দিয়ে দিই, অথবা আমি এর আগের ভিডিওতে দেখাইছি আপনি চ্যাট জিপিটির মাধ্যমে নিতে পারেন অথবা মাইক্রো স্টকের সাহায্যে নিতে পারেন, মাইক্রো স্টক। তো দেখেন এখানে টাইটেল দেওয়ার পর আমি যেহেতু এখানে চ্যাট জিপিটি কানেক্ট করে দিছি, আমার কিন্তু খুব সুন্দরভাবে এখানে চলে আসবে set of animal, set of funny animals. আমি এটা দিলাম সেট অফ ফানি অ্যানিমেল। তাহলে কি কি আছে এখানে আপনি সেই নামগুলো দিতে পারেন। তো যাই হোক, এটা আমরা ক্যাটাগরিতে দিব, এখানে আর দেবো না। সেট অফ ফানি অ্যানিমেলস দিয়ে দিলাম। দেন এখানে আপনি জাস্ট অ্যাডল দিয়ে দিতে পারেন। দেখেন এখানে আমার এগুলো চলে আসলো। হ্যাঁ, আপনি এভাবে দিয়ে দিতে পারেন। তো এটাকে আমি সবগুলোকে যদি সিলেক্ট করি একবারে দেওয়ার চেষ্টা করি তাও হয়, আপনি সবগুলোকে সিলেক্ট করে আপনি এখান থেকেও দিতে পারেন। তা আপনি দিতে পারেন চাইলে। তা আমি ওভাবে দিব না, জাস্ট একটাকে ধরে জাস্ট এর কপি করে প্রত্যেকটা টাইটেল সেমভাবে সেট অফ ফানি অ্যানিমেলস দিতেছি। তবে এটাকেও set of funny animals, then এটাও set of funny cartoon animals, এইটা সব থেকে ভালো হয়, set of funny cartoons animal, cartoons animal এখান থেকে আমি জাস্ট পেস্ট করে দিতেছি। Okay, set of funny cartoon animals. তারপর এখানে আছে আমার কিন্তু এই যে ট্যাগগুলো, তো এই ট্যাগগুলো আমার এক একটাতে এক এক রকম ট্যাগ থাকতে পারে। তো আমি জাস্ট দেখবো আগে, তো এখান থেকে কোন ট্যাগটা ভালো হবে। এখান থেকে আমার সর্বপ্রথম এই ট্যাগটা মনে হয় আমার কাছে ভালো লাগতেছে, আমি এটা করলাম কি, প্রত্যেকটা ট্যাগ প্রত্যেকটার সাথে অ্যাড করে দেব। অ্যাড করে দিলে আমার একটু ট্যাগ বেশি হয়ে যাচ্ছে, তাই না? তো আমরা কিছু ট্যাগ কমাই দিই, এখানে যেহেতু নিচ্ছে না, তো এখান থেকে আমি এখন এই ট্যাগটা চারটাতেই কপি করে বসাই দেব। দেখেন আমার মোটামুটি এই ট্যাগগুলো কিন্তু হয়ে গেছে, অ্যানিমেল সম্পর্কে এই ট্যাগগুলো আমার হয়ে গেল। তাহলে দেখেন আমার যতক্ষণ পর্যন্ত এখানে রেড কালার আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এসইও হবে না। এখানে আমার কিন্তু সবকিছু হয়ে গেল, অ্যানিমেল ফটো, অ্যানিমেল ফটো, এগুলো কিন্তু আমার হয়ে গেছে। আপনার এটা ইলাস্ট্রেশন নাকি সিলেক্টেড ফটো, এটা আপনার দিতেই হবে। তো অবশ্যই এটা ফটো আমার এআই থেকে যেহেতু করছি ফটো দিতে হবে। তো এখন আমি এখানে সাবমিটে ক্লিক করলাম, তারপর দেখেন এখানে সাবমিট 4, দেন এখানে আমার চারটাই ঠিক আছে, এখন আমি সাবমিট দিতে পারি। তো গাইস, এভাবে আপনি যদি আপনার সঠিক নিশ নিয়ে কাজ করার চেষ্টা করেন অবশ্যই আপনার ফাইলগুলো আপলোড হবে এবং আপলোড হলে কিছুদিনের জন্য আপনার রিভিউ থাকবে, তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনার এগুলো একসেপ্ট হবে। তো আমার মোটামুটি এখানে 44টা আছে। প্রতিদিন আপনি যে 5-10টা করে আপলোড করেন তাহলে কিন্তু আপনার যদি দুইটাও অ্যাপ্রুভ করে তাও কিন্তু আপনার ভালো, কারণ আপনার ফাইল যখন 150, 200, 300, 500 হয়ে যাবে তখন কিন্তু ইজিলিভাবে আপনার ফাইলগুলো ডাউনলোড হওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই আপনি এআই এর মাধ্যমে যে কোনো ইমেজ জেনারেট করে আপনি অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে ছবি আপলোড করতে পারেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।